শাকিল ফার্মিংয়ের শাকিল ভাই বলেছেন, হাঁস মুরগি কখনোই একসঙ্গে পালন করা উচিত নয়। বাট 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 সত্যিই কি হাঁস মুরগি একসঙ্গে পালন করা অসম্ভব? তাহলে তাদের কি হবে যারা বাড়িতে খুব অল্প পরিসরে সীমিত জায়গার মধ্যে হাঁস মুরগি পালন করছে? হাঁস মুরগি একসঙ্গে পালন করলে যেমন বেশ কিছু অসুবিধা আছে, তেমন আবার কিছু সুবিধাও আছে। তবে অসুবিধাটাই বেশি, তাই সবার আগে অসুবিধাটাই জেনে নেব, তারপর সুবিধাটা জানবো, সবার শেষে জানবো হাঁস মুরগি একসঙ্গে পালন করলে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না, তাহলে গুরুত্বপূর্ণ ইনফরমেশন মিস করে যেতে পারেন। সবার প্রথমে হাঁস মুরগি একসঙ্গে পালন করলে কি কি অসুবিধা হতে পারে। নাম্বার 1, হাঁসের জন্য জলের প্রয়োজন, যা মুরগির থাকার জায়গা ভিজিয়ে দিতে পারে। মুরগির লিটার ভিজে গেলে অ্যামোনিয়া গ্যাস ও ব্যাকটেরিয়ার সমস্যা বাড়ে। নাম্বার 2, মুরগির খাবারে উচ্চ প্রোটিন প্রয়োজন, আর হাঁসের খাবারে বেশি নায়াসিন অর্থাৎ ভিটামিন D3 দরকার। তাই হাঁস মুরগি একসঙ্গে খাবার দিলে তাদের খাদ্য উপাদানের অভাব দেখা দিতে পারে। বিশেষ করে হাঁসের পা ও চঞ্চু দুর্বল হতে পারে নায়াসিনের অভাবে। নাম্বার 3, হাঁসের মাধ্যমে মুরগিতে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা, কৃমি, কক্সিডিওসিস ছড়াতে পারে, যা হাঁসের জন্য কম ক্ষতিকর হলেও মুরগির জন্য মৃত্যুর কারণ হতে পারে। এবারে আসি সুবিধার কথায়। নাম্বার 1, হাঁস ভেজা ও জলাজমি এলাকায় থাকে, মুরগি শুকনো জায়গা পছন্দ করে। বিভিন্ন অঞ্চলে খাদ্য খুঁজে নিয়ে একে অপরের সাথে প্রতিযোগিতা কম করে। নাম্বার 2, হাঁসের ডিম ও মাংস এবং মুরগির ডিম ও মাংস উভয়ই বাজারে বিক্রি করা যায়, তাই ঝুঁকি কমে, কারণ এক প্রজাতির সমস্যা হলে অন্যটি থেকে আয় হয়। নাম্বার 3, 3 নম্বর সুবিধাটা আপনারা কমেন্টে জানাবেন, দেখি কার কমেন্ট সবথেকে ভালো হয়। এত সুবিধা অসুবিধা জানলাম, বাট আমাদের প্রধান উদ্দেশ্য কিভাবে একসঙ্গে হাঁস মুরগি পালন করব, সেটার কি হবে চলুন জেনে নিই সফলভাবে একসাথে হাঁস মুরগি পালনের টিপস। টিপস নাম্বার 1, হাঁসের জন্য ভেজা ও মুরগির জন্য শুকনো জায়গার ব্যবস্থা করুন এবং লিটার নিয়মিত পরিবর্তন করুন যাতে ভেজা না হয়। টিপস নাম্বার 2, হাঁসের খাবারে নায়াসিন সাপ্লিমেন্ট যোগ করুন এবং মুরগির খাবারে অতিরিক্ত প্রোটিন যোগ করুন। টিপস নাম্বার 3, নিয়মিত কৃমিনাশক ও টিকা দিন। এতে যেসব ভাইরাস হাঁস বহন করে আনবে, টিকাকরণের মাধ্যমে তা মুরগির তেমন ক্ষতি করতে পারবে না। আমরা যদি সঠিকভাবে হাঁস মুরগি একসঙ্গে পালন করি তাহলে অর্থনৈতিক ও পরিবেশগত সুবিধা পাওয়া যায়। আজকের আলোচনা এই পর্যন্তই। সো এখনও পর্যন্ত কারা কারা বাড়িতে একসঙ্গে হাঁস মুরগি পালন করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে।